বলে বাগদাদে একবার বৃষ্টি হইতে ছিল না বৃষ্টি নাই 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 তো শূন্য অনুযায়ী বাগদাদের ওলামা আল্লাহ মানুষ সব বাগদাদের জামে মসজিদে জমা হইছে ফজরের পরে ফজর পড়ছে এসব পর্যন্ত দোয়া করছে কিন্তু বৃষ্টির কোনো চিহ্ন হয়নি এসারের পরে চলে গেছে তো মালিক এমনি দিনার রহমতুল্লা আলাই বলেন আমি বসা ছিলাম মসজিদে তো দেখলাম এক জীর্ণ শীর্ণ গোলাম জীর্ণ শীর্ণ জীর্ণ শীর্ণ গোলাম কৃত দাস কেন কেননা কৃত দাস দেখলে বোঝা যায় আপনারা দেখেন তো না এই জন্য বুঝবেন না আফ্রিকায় আছে এখনো নাইজের নাইজেরিয়ায় ওদের পোশাকই ভিন্ন ওদেরকে দেখলেই চিনা যায় যারা কৃত দাস হম আমিও চিনতাম না প্রথমবার যখন গেছি তো জিজ্ঞাসা করছি এদের পোশাক এরকম কেন তো বলছে এরা অমুকের কৃত দাস সবাই আবার ভিন্ন ভিন্ন আসে হম যেমন আমাদের রাগ হয়ে যাবেন বলমু না রাগ হয়ে যাবে আমাদের যেরকম কিছু লোককে দেখলেই বোঝা যায় উনি কোন দরবারের সাথে সংযুক্ত টুপি দিয়া পাঞ্জাবি দিয়া এমনকি পকেট দিয়েও বোঝা যায় এরকম রাগ হয় না কিন্তু আবার ওই দেশে এরকম বোঝা যায় প্রত্যেকের আলাদা গোলামের কৃত দাসের আলাদা আলাদা ইউনিফর্ম আছে দেখলে বোঝা যায় এটি ওনার তো কৃত দাস দেখলেই বোঝা যায় আইসা সাধারণ সাধারণভাবে দুই রাখাত নামাজ পড়ছে ওরা বলতেছে আল্লাহ বৃষ্টি বন্ধ করছো তো বন্দা তোমার কাছে হওয়ার জন্য বৃষ্টি বন্ধ করছো কেন আরে ভালো মতে বোঝেন বন্দা তোমার সজরের পরের থেকে তো এসা পর্যন্ত সব মসজিদে বসা ছিল এখনো তো বৃষ্টি দিলেন না এখন দিবেন এখন। কবনে দীসা রহমতুল্লাহ আলাইহি बोलतेছে ও बोलतेছে এখন দিবেন ও বলতেছে আর আকাশে গর্জন উঠতেছে সুবহানাল্লাহ নামছে জুমজুমায় বৃষ্টি আমিও আটকায়ে গেছি ও আটকায়ে গেছে বৃষ্টি যতক্ষণ বর্ষণ হওয়ার প্রয়োজন ছিল বর্ষণ হয়েছে ও মসজিদ থেকে বাইরে বেরিয়ে چلا গেছে বাহিরে চলে গেছে আমি দূরত্ব নিয়ে একটু পিছে পিছে গেছি ভয় যায় কোথায় যা দেখলাম এক বাড়িতে ঢুকছে আর ওই বাড়ি ছিল মালিক ছিল উনি কীতদাসের ব্যবসা করতেন কিনা কিনা আনতেন আর বেশি দামে বিক্রি করতেন ব্যবসা ছিল এক জমানা এটা তো জ্যা আর ঢুকার পরে দেখলাম এক কোনায় জীর্ণ শীর্ণ ঘোষা আছে তো মালিককে ডাকলাম যে এই গোলাম বেচবা এটা তো কোনো খামেরই না এটা নিয়ে কি করবা গোলাম তো মানুষ কিনে কাজের জন্য সহযোগিতার জন্য সাহায্যের জন্য এটা তো কোনো কাজের না এটা তো কিনা আমি টাকা লস করছি এটাকে তো শুধু খাওয়াইতেই হয় কোনো কাজকুজ পারে না দেখো না শরীরে কোনো ঘাট্টি ছাড়া কিছু নাই তো মালিক এমনি দিনার রহমতুল্লাহ আলাই বলতেছে তুই বেচবি কিনা এটা ক কি আছে না আছে ওটা তো আমার তোর দরকার নাই বেচবি তো মনে মনে ভাবতেছে মনে হয় আল্লাহই পাঠায় দিছে আমার পরে সুযোগ হুম সুবর্ণ সুযোগ বলে একটা লমসম দাম চাইছে যা চাইছে মালিক দিনার রহমতুল্লাহ আলাই বলে ডান কিনা ফেললাম টাকা গোনা দিয়ে নিয়ে আসছে আনার পরে কৃত দার জিজ্ঞাসা করতেছে মালিক তুই আমার এত দোষ শোনার পরও তুই আমাকে কিনলি কেন তোর কি টাকায় কামড়ায় যে তুই আমারে কিনলি টাকা দিয়া তো মালিক দিনার ব্রাহ্মাই বলে আমি তোকে দেখা কিনি নাই আমি তো কিনছি তোর তার লোক দেখা সারা বাগদাদ বসা ছিল ফজরের পরের থেকে আল্লাহ আলেম ওই সময় বাগদাদ বাগদাদই ছিল ওই চিত্র খুব তোলার সময় আমার কাছে নাই যে ওই সময় বাগদাদের চিত্রটা কিরকম ছিল শব্দ বজরের পরের থেকে আসা পর্যন্ত বসা ছিল বৃষ্টি তো হইল না তুই এরকম কি বললি আল্লাহকে দুই রাখাত পয়রা জুমঝুমায় বৃষ্টি আসলো আর তুই বললি এক্ষণ দেন আল্লাহ কাছে পাওয়ার একটা মজা আছে মজা নাই মজা পাই নাই সত্য কাহিনী কী তো দাসী কিনারী হাসছেন দুর্বল সুর্বল চিনা নিয়ে আসছে তো কৃত বলছে মালিক সারাদিন কাজ করব বটে কিন্তু রাত্রে তুমি আমার সব থেকে কোনো কাজ নিতে পারবে না যদি এই শর্ত হয় তো আমি যাইতে রাজি এই শর্ত যদি হয় তাহলে আমি কি যাইতে রাজি এই শর্ত পুরা করলে বলছে ঠিক আছে তো সারাদিন কাজ করতো রাত্রে নির্জন ঘরে চলে যেত নির্জন যেত তো মালিকের একদিন আগ্রহ ও যে আমাকে শর্ত লাগায় আসলো শর্ত লাগায় যে আসলো যে রাত্রে কোনো কাজ নেওয়া যাবে না দেখি ও রাত্রে করে কি তো আস্তে আস্তে শিদ্র দিয়া দেখতে কি করে তো দেখে শেষ দায় পড়া আর বলতেছে তুমি যে আমাকে ভালোবাসো কি বলতেছে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো ওই ভালোবাসার আস্তা তুমি আমাকে আরো কাছে করো কানতেছে তো মালিক বা হিন্দিকা বলতেছে ওই পাগলি আল্লাহ যে তোকে ভালোবাসে এটা তুই কি করে বুঝলি তুই বারবার বলতেছ তুমি যে আমাকে ভালোবাসো তুমি বল যে আমি তোমাকে ভালোবাসি তো কৃতদাসী শেষদার থেকে মাথা উঠাইছেন মাথা উঠাইছেন ওটা বলতেছে শুন আল্লাহ যদি আমাকে ভালো না বাসতো তাইলে গভীর রাত্রে ওনার কদমে আমাকে রাখত না আর তোরে ল্যাপের ভিতরে ঘুম পড়তে দিত না তুই ল্যাপের ভিতরে ঘুমাইতেস তোকে ভালোবাসে না দেখি তুই ল্যাপে আসস আমাকে ভালোবাসে দিকে বিদায়ী কুদরতি পায়ে জাগা দিছে বইলা একটা চিৎকার দিছে জান শেষ মালিক বলে বইলা তো নিজের ক্ষতি করলাম কেননা টাকা দিয়ে কিনা আনছে ক্ষতি হয়ে গেছে না লস কিন্তু করবে কি দাফন কাফন তো করতে হবে বাজারে গেছে কাফন আনার জন্য আইসা দেখে সবুজ কাফনে পেঁচানো উপরে লেখা আছে ইন্দা আউলিয়া আল্লাহ হিলা কৌফুন আলাই হিমালা হুমিয়া জানো এই কোরআনের আয়াত উপরে লেখা ইন্না উলিয়া আল্লাহ হিলা খুন আলাই হিম আলা হুমিয়া চাল সত্য এটা সত্য আমরা মনে পড়ানে চাই না যে আল্লাহর কাছে হয়েছে বা আল্লাহ আমাদের কাছে হয়েছে আরেকটা মনে উঠলো এই জন্য আল্লাহ এই জন্যই বলছিলেন যে আমি এমন রব কস্টম আর রিস্ক ফলা ইয়ান সাজ খলকি আখাত সবটা সময় মতো পৌঁছাইতে কাউকে পৌঁছাইতে ভুলি না হাঁ হাঁ আমাদেরটা আগে পিছে হইতে পারে আমাদের কর্মের কারণে কিন্তু মানুষ আর জিন ছাড়া কোনো প্রাণীর প্রয়োজন সময়ের এক সেকেন্ড দেরি হয় না হ্যাঁ মানে ওটলো এই জন্য বলতেছি জানিন আপনাদের মনে আছে কিনা মুসা আল ইসলামের জমানায় অনাবৃষ্টি হইতেছিল বৃষ্টি হয় না হয় না হয় না হয় না জমিন শুকায়া কাঠ হয়ে গেছে সোলেস্তা মনি ইসরায়েল দের বলতেছিল চলো আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করি যে খরা চলতেছে কিছুদিন পরে কিছু থাকবে না দেখেন না মাঝে মাঝে উন্নত দুনিয়া দেখেন না আমেরিকা কানাডা ইংল্যান্ড ফিংল্যান্ড ইউরোপে মাঝে মাঝে দেখেন না হয় বুঝেন আগুন লেগে যায় দেখেন না জঙ্গলে অস্ট্রেলিয়াতে হয় এবার তো আমেরিকা হয়েছে জীবনের সেরা তো এটা হলো খরার কারণে শুকাইতে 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 এক সময় গরমের কারণে আগুন ধরা যায় মুসার ইসলাম চলছে বৃষ্টির জন্য দোয়া করবে আর আগে নিয়ম ছিল যেদিন এস্তেস্কার নামাজ পড়বে হজরের পরের থেকে কিছু খাবে না রোজার মতো থাকবে রোজার মতো এমনকি বাচ্চাদেরকে মা দুধও দিবে না জানোয়ারকে কোনো খাওয়া দিবে না যেন সবাই আল্লাহর দিকে ফিরে তো আদা রাস্তায় বলতেছে চলো দোয়া করতে হবে না বৃষ্টি চলে আসবে বনি ইসরা একটু গার্তারা জাতি ছিল গার্তারা গারতারা বলছেন হম আবার বরিশালের মানুষ তারপরে চেতা যেব ঠিক না মুই কি কম বুঝি মোদের কম বোঝাই তুইবে কম্পোজি বনি শ্রেণীদের এরকমই ছিল বলতেছে মুসা দোয়াই তো করলাম না আলাইসিস সালাম দোয়াই তো করলাম না বৃষ্টি কত্থিক আসবে তাইলে কষ্ট করে আনাইলাই কেন তো পুরা জাতি তর্কের বিতর্কে জড়ায় গেছে মুসা আলিসলামের সাথে তো মুসা আলেসলামের বলার ইচ্ছা ছিল না তো বলছে শোনো তোমাদের দোয়ার আগে পিপিলিকার দোয়া কবুল হয়ে গেছে দোয়া করছে তোমার বন্দার গুনার কারণে আমাদেরকে শাস্তি দাও কোন দুঃখে গুনা তো তোমার বন্দা করছে মানুষ গুণা করে প্রাণী তো গুণা করে না মানুষের বুনার কারণে আমাদেরকে শাস্তি এটার যুক্তি কি কোন যুক্তিতে তো এই যে খরা খাদ্যগুলা সব শুকায়া কাঠ হয়ে গেছে বলছে আমাদের দাঁত নরম চাবাইলে দাঁত ভাঙ্গা যায় খাদ্য খাবো তো দূরের কথা উল্টা দাঁত হারায়া ফিরে আসতে হয় আর বৃষ্টি এলে খাদ্যের ভিতরে পানি ঢোকে ওগুলা সফট হয় নরম পাওয়ার রুটি তো এই জন্যই পাওয়ার রুটি কয় ঠিক না টোসরে তো এই জন্যই টোস কয় ঠিক না টোস খাইলে মনে হয় যে কাঁকড়া বাজা চাবাইতেছে ঠিক না কটকট খটখট শব্দ ধইতাসে ঠিক না তো কয় যে নরম হলে আমাদের খাইতে সুবিধা হয় এখন তো সব কাট হয়ে গেছে কামড় দিতে দেরি দাঁত হারাইতে দেরি হয় না আমাদের সাথে এই ব্যবহার কিসের জন্য তা আল্লাহ পিপিলিকার অভিযোগ গ্রহণ করছেন বৃষ্টি পাঠায় দেওয়ার সিদ্ধান্ত জনে আনেছে তো যেটা বুঝাইতেছিলাম যেটা বুঝাইতেছিলাম দোস্ত আমাদের আমাদের দোষ আমাদের সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হওয়া দরকার ছিল আল্লাহর আল্লাহ আল্লাহ মহাকর্তা মহা পালনকারী লালনকারী পালনকারী রক্ষক সুরক্ষাকারী হেফাজতকারী আল্লাহ ওনাকে কাছে নেওয়ার ওনার কাছে হওয়া উচিত ছিল ওনাকে কাছে করা উচিত ছিল আর সত্য আমরা করি নাই বিদায় মজা পাই না যে যেটা খায় না ওরে বয়ান দিয়ে এটার মজা বোঝানো যাবে না ঠিক না যে যেটা খায় না ওরে ওইটার মজা বয়ান দিয়া হ্যাঁ